ভাই জাকির, আসসালামু আলাইকুম। আমি অভিভূত, আনন্দিত যে আপনাকে সরাসরি প্রশ্ন করতে পেরেছি। যদিও এখন পর্যন্ত আমি আমি শুধু আপনার ডিভিডি দেখেছি আর আমি আপনার লেকচারে খুবই ভক্ত। আমার প্রশ্নটা আজকের বিষয়ের সাথে সম্পর্কিত, আমাদের সন্তানদের শিক্ষা দেওয়া। আমার প্রশ্ন হলো যে যথাযথ মুসলিম শিক্ষা ব্যবস্থায় আমাদের সন্তানদেরকে কি জাতীয়তার বিষয়ে কিছু শেখাতে বা গুরুত্ব দিতে হবে, নাকি শুধু ধর্মীয় গুরুত্ব দিতে হবে? আপনি কি মনে করেন না আমাদের সন্তানদের নিজের দেশ সম্পর্কে কিভাবে গড়েছে, কিভাবে ঔপনিবেশিক শক্তি থেকে স্বাধীনতা পেয়েছে তা জানা দরকার? তাদের জন্মের মূল ইতিহাস সম্পর্কে জ্ঞানের অভাব থেকে যাবে। কিভাবে আইআইএস মানে আপনার স্কুল পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যার ছাত্র রয়েছে, আপনার শিক্ষার সাথে কি মিলাতে পারছেন? শুধু কি ইসলামের ইতিহাসই পড়াচ্ছেন, নাকি তাদের নিজেদের দেশ সম্পর্কে ভালোভাবে জানার ব্যবস্থা করছেন?
বোন প্রশ্ন করলেন যে একটা আদর্শ ইসলামিক স্কুলে তার দেশ সম্পর্কে পড়াতে হবে, জাতীয় কার্যক্রম সম্পর্কে, জাতীয় ইতিহাস, স্বাধীনতা যুদ্ধ, আর আমরা আইএসএস এ কিভাবে পড়াচ্ছি?
ধন্যবাদ।
স্বাভাবিকভাবে বললে সাধারণত ইসলামিক স্কুলে দেশ সম্পর্কে পড়াতে হয়, তাতে কোনো সমস্যা নেই। আমরা দেশের আইন সম্পর্কে বলতে পারি, বিধিবিধান সম্পর্কে বলতে পারি, তবে তবে আমাদের বুঝতে হবে একেবারে প্রথমে আনুগত্য যাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে। দেশের বিরুদ্ধে যাওয়া যাবে না যদি সেই দেশের আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে না যায়। যদি দেশের আইন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে না যায়, দেশের প্রত্যেকটা আইন আপনাকে মানতে হবে। এবার ইন্ডিয়ার ব্যাপারে বলি, আমি জানি যে ইন্ডিয়ার সংবিধানে একটা আইনও নেই যেটা কোনো মুসলিমকে হারাম কাজ করতে কখনো বাধ্য করে থাকে, কোনো কাজ করা থেকে বিরতও রাখে না। যেমন ধরেন ইন্ডিয়ার সরকার বলে না যে মদ পান করা ফরজ, ঐচ্ছিক, তারা আপনাকে বাধ্য করে না ফরজ কাজ করতে, বা কোনো ফরজ কাজ করতে বাধাও আপনাকে দেবে না। নামাজ পড়তে পারেন, সেখানে একটা আলাদা মুসলিম আইনও আছে। তাই আমি বলবো পৃথিবীর অমুসলিম দেশগুলোর মধ্যে ইন্ডিয়াকে সবার উপরে রাখবো, অন্যতম সেরা দেশ যেখানে মুসলিম বাস করতে পারে। কিছু নিয়ে আমি হয়তো দ্বিমত পোষণ করি, তাই আমি বলি আমি একজন ভালো মুসলিম, পাশাপাশি একজন ভালো ইন্ডিয়ানও। তবে কোনো আইন কোনো দেশের হোক, সেটা ইন্ডিয়া হোক, সেটা ইউকে, ইউএসএ, সিঙ্গাপুর, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিরুদ্ধে যায় তাহলে আমরা মানব না। আমাদের ভক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বেশি, কারণ তিনি আমাদের স্রষ্টা। দেশ আমাদের উপকার করছে, হয়তো কিছু বিষয় আমাদেরকে দিয়েছে চাকরি, তবে কোনো কিছুই আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে তুলনীয় না। তাই আমাদের ভক্তি কেবল আল্লাহর প্রতি। যদি আল্লাহর বিরুদ্ধে না যায় আমাদেরকে সব নিয়ম কানুন মানতে হবে। কিছু বিষয় হয়তো বিরুদ্ধে যায়, সেগুলো আমরা তখন মানব না। তাই আমরা আমাদের সন্তানদের শিক্ষা দিই ভালো নাগরিক হতে। সমস্যা কোথায়? তাকে ভালো মুসলিম হতে হবে। সে দেশের সব নিয়ম কানুন মানবে যতক্ষণ ইসলামের বিরুদ্ধে না যায়। এবার ইতিহাসের বিষয়ে যদি আসেন, অবশ্যই আমরা যা করি, অনেক সময় দেখা যায় যে অনেক ইতিহাস অপ্রাসঙ্গিক, সেগুলো আমরা পড়াই না। তবে স্বাধীনতার ইতিহাস যতটুকু দরকার আমরা পড়াই। আমাদের স্কুল ইসলামিক ইন্টারন্যাশনাল স্কুল, আমাদের বাচ্চারা জাতীয়তা ইংরেজ, তবে তাদের পিতামাতা পিতামাতাও ব্রিটিশ, হয়তো দাদাদের ইন্ডিয়ান, অরিজিন ইন্ডিয়ান। আমাদের ছাত্র আছে ইউএসএ থেকে, ইউকে থেকে, আবার সৌদি থেকে, পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, তবে মূলত সবাই ভারতীয় অরিজিন, সবাই অরিজিন, তবে ইন্ডিয়ান বলতে পারেন, অথবা তারা বিদেশি। কিন্তু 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 আমরা বিশ্ব ইতিহাস পড়াই। সুযোগ আছে ইন্ডিয়ান ইতিহাস বা বিশ্ব ইতিহাস নেওয়ার। বিশ্ব ইতিহাস আমরা মনে করি দাওয়া দেওয়ার ক্ষেত্রে এর সুবিধা বেশি। এটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে কথা বলে, যিশু আলাইহিস সালাম সম্পর্কে, মুসা আলাইহিস সালাম সম্পর্কে, একের ভিতর দুই। তাই বিশ্ব ইতিহাস পড়ায় দুটো অপশন আছে, বিশ্ব ইতিহাস আর ইন্ডিয়ান ইতিহাস। বিশ্ব ইতিহাসে ইন্ডিয়াও তখন চলে আসে। তাই আমরা যা দরকার তাই শেখাই, আর সে দেশের সরকারও সে ব্যাপারে অবগত। আমাদের সাহসী হতে হবে, যা সত্য সেটা মানতে হবে। আমরা বলবো না যে কারণ এটা অমুসলিম সরকার, আমি এর বিরোধী। কেন? যদি নিয়ম কানুন আল্লাহর বিরোধী হয় আমরা তার বিরোধী হব, আর যদি নিয়ম কানুন আল্লাহর বিরোধী না হয় আমরা মানব। যদি শত্রু হয় কোনো সমস্যা নেই, আমাদের সাহসী হতে হবে। আর এটাই আল্লাহ বলেছেন সূরা ইসরা অধ্যায় সতেরো আয়াত একাশি,
وقل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا.
যখন সত্য মিথ্যার বিরুদ্ধে দাঁড়ায় মিথ্যা দূরীভূত হয়, আর মিথ্যা প্রকৃতিগতভাবে ক্ষণস্থায়ী। তাই আমাদের উচিত শিক্ষা দেওয়ার সময় তাদের বিশ্বের ইতিহাস পড়ানো, পৃথিবীতে কি হচ্ছে, যাতে তারা জানতে পারে, বুঝতে পারে। তবে কিছু বিষয় প্রাসঙ্গিক নাও হতে পারে, যেগুলোকে আমরা মনে করি দরকারি না সারা জীবনে, যেগুলো প্রয়োজন হবেই না, সেগুলো আমরা বাদ দিই। আশা করি উত্তরটা পেয়েছেন।
Thank you very much.